This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নাম না করে প্রধানমন্ত্রীকে কটাক্ষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। বললেন, নেহরু, ইন্দিরা, বাজপেয়ীদের কাছে দেশ ছিল আগে, তারা কেউ বিশ্বগুরু হতে চাননি। ডোনাল্ড ট্রাম্প বলার পর আমরা বুঝতে পারি সংঘর্ষ বিরতি হয়েছে। পরবর্তী সময় বিদেশ সচিব বলেছেন, কিন্তু ট্রাম্পের একটা ভূমিকা রয়েছে, আমরা এ বিষয়ে বিশেষ কিছু মন্তব্য করব না, কারণ গোটা ঘটনার ওপর আমাদের কিছু বক্তব্য আছে। দেশ আগে, শান্তি আগে। তবে আমার একটা জিনিস মনে হয়েছে, রাজনীতিতে বিশাল ব্যক্তিত্ব, টাওয়ারিং পার্সোনালিটি, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী, অটল বিহারী বাজপেয়ীদের মতো সেই অভাব বোধ করছি। এরা দেশের নায়ক হতে চেয়েছিল, এরা দেশ নেতা হতে চেয়েছিল, এরা দেশকে অগ্রাধিকার দিয়েছিল, এরা কেউ বিশ্বগুরু হতে চায়নি। তাই যারা দেশের জন্য করেছিলেন সেই সব প্রাক্তন প্রধানমন্ত্রীদের জন্য গর্বিত আমরা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
হ্যাঁ, উনি বলেছেন আমাকে, আমি সেটা দেখছি। আমি তো কাল রাত্রিবেলা ফিরেছি, দেখছি। পূর্ণম সাহেব নিয়ে আমি কাল সন্ধ্যেবেলায় আমি ডিজি বিএসএফ এর সঙ্গে কথা বলেছি, অ্যারাউন্ড 7, 7:30, 7 আমি কথা বলেছি এবং আমি এই কথাও বলেছি যখন সিজ ফায়ার হয়ে গেছে and both the countries have entered into a one settlement, তো পূর্ণম সাহেবকে এখন এবার ফেরত নিয়ে আসা হোক। কারণ এর আগে আমি যখন কথা বলেছিলাম তখন মানে ডিজি বলেছিল, স্যার এ তো এখন তো পরিস্থিতি তো অন্যরকম যাচ্ছে, তো আমি তো তখন আর তো কিছু বিশেষ বলতে পারিনি। কিন্তু এখন যখন পরিস্থিতি পাল্টে গেছে তখন ইমিডিয়েটলি তাকে পদক্ষেপ নেওয়া উচিত, তাকে যাতে ফেরত নিয়ে আসে। ডিজি বিএসএফ আমায় কালকে বলেছে যে আমি আপনার কথা হায়ার অথরিটিকে জানাচ্ছি। আমি রাজনাথ সিং এর অফিসে প্রায় এই ইনসিডেন্টটা হওয়ার পর থেকে প্রায় 8-10 বার ফোন করেছি, বাট it is unfortunate যে রাজনাথ সিং এর অফিস থেকে কখনো আমাকে রেসপন্স করেনি, কখনো করেনি। আমি গতকাল রাত্রিবেলা, রাত্রি তখন প্রায় 8:30 9টা হবে, 9টা নাগাদ আমি পিএমও অফিসেও যোগাযোগ করি এবং পিএমও অফিসে যোগাযোগ করলে পিএমও অফিস থেকে পরবর্তীকালে আমার ফোন করে, ওনার সেক্রেটারিকে ফোন করে, ফোন করার পরে দিয়ে তারপরে পিএমও অফিসের হচ্ছে সঞ্জয় আর ভাবসার, ওনার সঙ্গে আমি কথা বলি। উনি বলেছেন আমাকে রাত্রিবেলাতে, তখন রাত্রি 9:30 9:30 হবে, যে উনি ব্যাপারটা প্রাইম মিনিস্টারকে জানাবেন। তো যাই হোক, এখন যেটা প্রশ্ন হচ্ছে, এখন যেটা হচ্ছে যে যে কোনো কারণে হোক, যে পরিস্থিতিতে হোক, একটা সেটেলমেন্ট হয়েছে, সিজফায়ার হয়েছে যখন, তখন আমাদের যারা আছেন, যারা দায় দায়িত্বে রয়েছেন, সেটা including the honourable Prime Minister, তারা যারা দায় দায়িত্ব রয়েছে, তাদের আরেকটা দায়িত্ব হচ্ছে যে পূর্ণমকে ফিরিয়ে নিয়ে আসা। আমরা ব্যথিত, আমরা গোটা শ্রীরামপুর পার্লামেন্ট কনস্টিটুয়েন্সি কেন, পশ্চিমবাংলার মানুষও ব্যথিত, স্পেশালি শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ, তারা প্রতিটি সময় অপেক্ষা করছে কখন পূর্ণম ফিরে আসে। তার জন্য আমরা অত্যন্ত অধীর আগ্রহে এটা অপেক্ষা করছি। মাঝে যে 5-6 দিনে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটাকেও আমরা তো জানি কি ঘটনা ঘটেছে, সবাই মিলে তো দেশের সঙ্গেই রয়েছে। তো আমরা তো সেই সময় কোনো কথা বলিনি। এখন আমরা চাইছি যে পূর্ণমকে ইমিডিয়েটলি ফিরিয়ে নিয়ে আসে। We want that the situation has, there is a change of the situation. A settlement has been, for the timing has been arrived in between India and Pakistan. At this instance of the which persons, I am not going into that details. Anyway, when such a ceasefire has been taken place, we want that the Purnam Shaw, the BSF Jawan, who is also a resident of my constituency at Rishra, he who has been detained by the Pakistan for nearly 20 days, he should be returned back to India, because all we are waiting for him, my constituency peoples are waiting. I had a talk earlier, I had a talk with number of times with the DG BSF, number of times, and he assured me that his health condition is good. They were trying to get him back. Now, in the meantime, 5 days there was a firing war between the India and Pakistan. Now the ceasefire has been taken place yesterday. Now I am asking, I am also making a request that the Purnam Shaw, who has been detained by the Pakistan, should be taken back in our country immediately, because the family and the all the peoples of the Srirampur parliamentary constituency are eagerly waiting that his return back. Now yesterday also in the evening I had a talk with the DG BSF. I told him that in a prevailing situation, I mean when the ceasefire has been taken place, All steps should be taken immediately to take him back. DG BSF said that he would send the message to the higher authorities. I also tried to the Honorable Minister Rajnath Singh's residential office a good number of times, but unfortunately no one has responded for last 20 days from Sri Rajnath Singh's office. Yesterday at 9, 9:30, I had a talk with the Prime Minister's office on one of the secretary, and fortunately that he contacted me later, and when I communicated this thing regarding the detention and of the Purnam Shaw, and also requesting to send him back here, he said that he will be informing to the Honorable Prime Minister. This is the situation. आज आप लोग देख रहे हैं जो वो पूर्णम साहू जो बीएसएफ जवान है, वो बीएसएफ जवान को वो जो पाकिस्तान में डिटेन करके रखा है, इसलिए हम पहले भी डीजी बीएसएफ के साथ बात किया था, तो डीजी बीएसएफ बोला था हमको जो वो लोग कोशिश कर रहा है कैसे उनको लेके आएंगे, लेकिन वो नहीं हो पाया। लेकिन वो उन्होंने हमको एश्योरेंस दिया जो उनका फिजिकल कंडीशन अच्छा है। तो इसका अंदर 5 दिन तो आप लोग सब देखा ही है, there was a war between the Pakistan and the India, and अभी तो सीज फायर हो गया। जब सीज फायर हो गया कल शाम 5 बजे, हम 7, 7:30 बजे हम डीजी बीएसएफ का साथ बात किया था और उनको बोला जो अभी तो सीज फायर हो गया, अभी अब पूर्णम को इधर के ले आना होगा। अब आपको एक तो काम करना होगा, 20 दिन हो गया, कुछ तो स्टेप आप लोग को लेना होगा। लेकिन क्योंकि उनका फैमिली का, उनका वाइफ प्रेग्नेंट है, एडवांस स्टेज है, उनको ले आइए। सब लोग वेट कर रहे हैं और मेरा कॉन्स्टिट्यूएंसी का आदमी है, मेरा कॉन्स्टिट्यूएंसी का पब्लिक भी वेट कर रहा है कब उनको ले आएंगे। तो डीजी बीएसएफ ने बोला जो उन्होंने इसी मेरा जो रिक्वेस्ट था वो रिक्वेस्ट हायर अथॉरिटी का काज उन्होंने भेज देंगे। हम राजनाथ सिंह ऑनरेबल मिनिस्टर के पास 20 दिन में 4-5 बार हम ट्राई किया था फोन में बात करने के लिए, लेकिन कोई रिस्पॉन्ड नहीं किया रहा है राजनाथ सिंह का ऑफिस से। हम रात में कल रात 9, 9:15 बजे हम पीएमओ में हम कांटेक्ट किया है, उनका एक सेक्रेटरी के साथ बात किया, फोन कांटेक्ट। उसके बाद उधर से मेरा पास फोन आया एंड उन्होंने बोला, उनको हम सब कुछ बोला, उन्होंने बोला हम ऑनरेबल प्राइम मिनिस्टर को बताएंगे। तो let us hope for the best that the immediate steps should be taken from the level of the Indian Army, Indian officials to return him back, because we are also waiting for him. This is a high time that he should be taken back, and all positive steps I hope should be taken to take him back.
আচ্ছা, বলছেন যে তোমার I am proud that the US was able to help you arrive this historic and heroic decision while not even discussed. I am going to increase trade substantially with both of these great nations. আরো অনেকটা রয়েছে, কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ।
যাই হোক, উনি লিখেছেন, আমরা তো এটা তো ঠিক কথা যে আমরা ডোনাল্ড ট্রাম্পের টুইট দেখেই প্রথম বুঝতে পারছি যে একটা সেটেলমেন্ট হয়েছে, এবং এটাও ঠিক কথা যে প্রথম ডোনাল্ড ট্রাম্পের টুইট দেখেই মনে হয়েছে আমেরিকা ইন্টারফেয়ার করেছে, তারপর this settlement has been arrived at, that's correct. তার পরবর্তীকালে বিদেশ সচিব বলেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটা রোল রয়েছে। আমি বিশেষ কমেন্ট এই মুহূর্তে এগুলো করবো না, কারণ এই গোটাটার পরিপ্রেক্ষিতে আমাদের অনেক কিছু বক্তব্য আছে। দেশ আগে, শান্তি আগে, শান্তি চাই, তাই জন্য কোনো কমেন্ট আমি এই মুহূর্তে করব না। তবে আমি একটা জিনিস বুঝতে পারছি যে আমার একটা জিনিস মনে হয়েছে যে towering personality in politics like Indira Gandhi, Pandit Jawaharlal Nehru, Lal Bahadur Shastri, even Atal Bihari Vajpayee, সেই towering personality we are missing. এরা দেশের নায়ক হতে চেয়েছিল, এরা দেশ নেতা হতে চেয়েছিল, এরা দেশকে অগ্রাধিকার দিয়েছিল, এরা কেউ বিশ্বগুরু হতে চায়নি। তাই দেশকে যারা করেছে দেশের জন্য, তাদের কাছে I am really remembering this towering personality of our ex prime minister.
পাকিস্তানের বিরুদ্ধে কি জবাবটা ঠিকঠাক হলো না, নাকি আরেকটু দেওয়া দরকার?
আমি এই মুহূর্তে কোনো কমেন্ট করব না। This is not the time to pass any comments from my side. There are number of reasons are there. There are number of things can be said, but this is not the time to pass the comments because India's unity, India's peace, India's citizens' peace is essentially required. These are the essential factor. These have to be looked into also. These are also things. The question which has been arisen today amongst the peoples of the country, these questions can be replied later on. Therefore, I am refraining myself to pass any comments on that. Of course, I will pass my comments at a later stage, but not at this stage. But I am eagerly waiting. I want to see the Honorable Prime Minister and the all officials of the army by their own attempt can bring back Purnam Shaw in India.
Purnam sir বউ আজকে বলেছে যে বিভিন্ন নেতারা আসছে, যে বিজেপি নেতারা এসছে বা ইয়ে।
সেটা অন্য কথা, সেটা আমিও চেষ্টা করছি, কিন্তু আমি তো বলছি, তো আমি প্রথম
মিটিং হলো।
ঠিক আছে, বলছি বিজেপি পক্ষ থেকে সুকান্ত মজুমদার তিনি মন্তব্য করছেন যে পাকিস্তান পালিয়ে গেছে, বা বিজেপির মোদ্দা কথা হচ্ছে বক্তব্য এরকম যে পাকিস্তান ভয় পেয়ে পিছিয়ে গেছে।
হাত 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 হাত, আঙুল আঙুল আঙুল।
আসলে সুকান্ত মজুমদার একটা হচ্ছে ইরেসপন্সিবল সেন্ট্রাল মিনিস্টার, উনি জানেন না কি কথা বলতে হয় কি না কথা বলতে হয়, উনি ব্যাপারটা কিছুই বোঝে না। ও ভেবেছে এই ফাইটটা বোধ হয় ওরা শুভেন্দুর মধ্যে যেমন হয় সেই রকম একটা ফাইট বোধ হয়, বিজেপির মধ্যে যেমন ফাইট। ও he is an irresponsible ministers of this country, সেই জন্য এরকম মতো কথা বলে। ওকে বলুন না ডোনাল্ড ট্রাম্পের ইয়েটা এক্স হ্যান্ডেলে পোস্টিংটা কেন আগে এলো?